আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব ইসলামের ইতিহাসের একটি বিশেষ ঘটনা। এই ঘটনা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং একটি সিংহের সাথে সম্পর্কিত। শুনুন সেই বিস্ময়কর কাহিনী। তবে মূল গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা এই ধরনের ইসলামিক ঘটনা এবং শিক্ষামূলক ভিডিও নিয়মিত দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করবে। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন। চারপাশের পরিবেশ শান্ত এবং মুসল্লিগণ গভীর মনোযোগের সাথে তার মূল্যবান কথাগুলো শুনছিলেন। ঠিক সেই মুহূর্তে কিছু লোক আতঙ্কিত হয়ে মসজিদের ভেতরে দৌড়ে প্রবেশ করল। তাদের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। কি হয়েছে তোমাদের? এভাবে দৌড়ে আসছো কেন? ইয়া আলী, একটি ভয়ানক সিংহ আমাদের দিকে আসছে, বিশাল এক সিংহ, যা দেখে আমরা সবাই ভীষণ ভয় পাচ্ছি। ভয় পাবার কোনো কারণ নেই, আল্লাহর ইচ্ছায় সে কাউকে কোনো ক্ষতি করবে না। তাদের এই কথোপকথনের মধ্যেই সেই বিশাল সিংহটি মসজিদের দরজায় এসে দাঁড়াল। উপস্থিত সকলে ভয়ে স্তব্ধ হয়ে গেল। কিন্তু যা ঘটল তা আরও বিস্ময়কর। সেই সিংহ সোজা এগিয়ে গেল হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে এবং তার পায়ের কাছে মাথা নত করে দিল। এর কিছুক্ষণ পরেই সেই বড় সিংহের পেছন পেছন একটি ছোট সিংহ শাবকও মসজিদে প্রবেশ করল। তখন উপস্থিত সকলে বুঝতে পারলেন বড় সিংহটি আসলে একটি সিংহী এবং ছোট্ট শাবকটি তার সন্তান। হে আলী রাদিয়াল্লাহু আনহু, এইটি আমার একমাত্র সন্তান, এর পিতা আর বেঁচে নেই। আমি চাই আমার সন্তান নিরাপদে বেড়ে উঠুক, তাই আমি একে আপনার তত্ত্বাবধানে রেখে যেতে এসেছি। তুমি যাও মা, তার ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। আমি ওয়াদা করছি, এই সন্তান কখনোই নিজেকে অসহায় মনে করবে না। হে সম্মানিত, কে তাকে লালন পালন করবে? আমার পুত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দেখাশোনা করবে ইনশাআল্লাহ। সে অসহায়দের প্রতি খুবই দয়ালু, তার চেয়ে ভালো আর কেউ পারবে না। এরপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হল। তিনি এগিয়ে এসে সেই ছোট্ট সিংহ শাবকটিকে কোলে তুলে নিলেন। আদর করে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আজ থেকে এর নাম হবে আবু আল হারিস, আর সে এখন থেকে আমার সাথেই থাকবে। তখন সিংহীটি নিশ্চিন্ত মনে জঙ্গলের দিকে ফিরে গেল। আর সেই সিংহ শাবক আবু আল হারিস হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গেই বড় হতে লাগল, যেন সে তার আপন ঘর খুঁজে পেয়েছে।
কিছু সময় অতিবাহিত হওয়ার পর এভাবে অনেক দিন কেটে গেল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে যে ছোট্ট সিংহ শাবকটি বড় হচ্ছিল, সে এখন একটি শক্তিশালী যুবকে পরিণত হয়েছে। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানেই যেতেন, সেই সিংহটিও তার সাথে থাকত। এখন সে আর কেবল একটি পশু ছিল না, বরং সে ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী, বন্ধু এবং বিশ্বস্ত একজন সাথী। মানুষ তাকে আবু আল হারিস নামেই চিনত। জঙ্গল থেকে এলেও তার হৃদয় ছিল মানুষের চেয়েও কোমল এবং বুদ্ধিমান। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ছিল গভীর ভালোবাসা। দিন কিংবা রাত, ভ্রমণ হোক বা বিশ্রাম, আবু আল হারিস সবসময় হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদব্রজে লেগে থাকত।
কিন্তু সময়ের সাথে সাথে সিংহটি বিশাল আকার ধারণ করে। এখন সে যখন কোনো গলির ভেতর দিয়ে হেঁটে যেত, তখন সাধারণ মানুষ ভয়ে কেঁপে উঠত। তাদের হৃদয়ে অজানা এক ভয়ের সঞ্চার হতো। একদিন কিছু আরব লোক হজরত আলী রদিয়াল্লাহু আনহুর দরবারে এসে অভিযোগ করল, ইয়া আলী, হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকা সেই সিংহটি এখন অনেক বড় ও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমরা এই ব্যাপারে খুবই শঙ্কিত, যদি কোনোদিন সে কাউকে আঘাত করে। এই কথা শুনে হজরত আলী রদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ নীরব রইলেন। তার মনে ভেসে উঠল আবু আল হারিসের সেই নিষ্পাপ শৈশবের ছবি এবং তার বিশ্বস্ততার কথা। কিন্তু তিনি মানুষের ভয় এবং তাদের উদ্বেগকে উপেক্ষা করতে পারলেন না। অতপর তিনি ঘরে ফিরে এলেন। তখন হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এক কোণে চুপচাপ বসেছিলেন। হজরত আলী রদিয়াল্লাহু আনহু তার কাছে গিয়ে স্নেহের স্বরে বললেন, বেটা হুসাইন, এই আরবরা বলছে আবু আল হারিস এখন অনেক বড় হয়ে গেছে আর মানুষ তাকে দেখে ভয় পায়। আমার পরামর্শ হল তুমি এখন তাকে মুক্ত করে দাও। এই কথা শুনে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে ফেললেন। তার চোখে অশ্রু চিকচিক করে উঠল। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি হজরত আলী রদিয়াল্লাহু আনহুর দিকে তাকালেন এবং হালকা হেসে কোমল কণ্ঠে বললেন, জি বাবাজান, আপনার আদেশ শিরোধার্য। শুধু আজকের দিনটি যেতে দিন, আগামীকাল থেকে আপনি তাকে আর দেখতে পাবেন না। বেটা, আজকের দিনে এমন কি বিশেষত্ব আছে? বাবাজান, এখন সন্ধে হয়ে গেছে। এটা এমন সময় নয় যে কাউকে ঘর থেকে বের করে দেওয়া যায়। এটা তো ছায়া দেওয়ার সময়, রোদে থেকে বাঁচানোর সময়, রোদে ফেলে দেওয়ার সময় নয়। তখন হজরত আলী রদিয়াল্লাহু আনহু নিজের প্রিয় সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি আর কোনো উত্তর দিলেন না। পরের দিন হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জেগে তাহাজ্জুদের নমাজ আদায় করলেন। তারপর প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন। তখন আবু আল হারিস বিস্ময়ের সাথে তাকিয়ে বলল, মুনিব, আজ এত সকালে খাবার কেন? তখন হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা না বলে চুপচাপ বসলেন। তারপর ধীরে ধীরে অত্যন্ত কোমলভাবে পুরো ঘটনাটি আবু আল হারিসকে জানালেন। সব কথা শুনে আবু আল হারিস কিছুক্ষণ চুপ হয়ে রইল। তার চোখে এমন এক নীরবতা ফুটে উঠল যা যেন সরাসরি হৃদয়ে আঘাত করল। কিছুক্ষণ পর সে মাথা নিচু করে বলল, ঠিক আছে মনিব, আমি চলে যাব, তবে আমার একটি শর্ত আছে। কি শর্ত আবু আল হারিস? মাথা তুলে বলল, মনিব, আমাকে জীবনে আরও একবার আপনার সাথে সাক্ষাতের অনুমতি দিন, শুধুমাত্র একবার।
এই কথা শুনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, মনে রেখো আবু আল হারিস, তারিখ হবে 10ই মুহররম 60 হিজরি, স্থান হবে কারবালার একটি টিলা। তখন তুমি একটি আর্তনাদ শুনতে পাবে। সেই মুহূর্তটাই হবে আমাদের শেষ সাক্ষাতের সময়। সেই ডাক শুনেই তুমি চলে এসো, সেই জায়গাতেই আমি তোমায় স্মরণ করব। মনিব, যখন সেই দিন আসবে তখন কে আমাকে ফিরে ডাকবে? আপনি কি আমাকে আহ্বান করবেন? না আবু আল হারিস। তাহলে কি আপনার ভাই হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডাকবেন? এই প্রশ্নে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ অশ্রুতে ভরে গেল, তার কণ্ঠ ভারী হয়ে এলো। তিনি বললেন, না আবু আল হারিস। তখন আবু আল হারিস একেবারে চুপ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে আজও কারবালার সেই স্থান বিদ্যমান যেখান থেকে বিবি ফিজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন। অতঃপর যখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আল হারিসকে বিদায় দিচ্ছিলেন, তখন তিনি বললেন, আবু আল হারিস, তুমি ইরাকের দিকে চলে যাও। নাইনবার পাশে একটি বন আছে, সেই বনের রাজা সিংহ এখন আর জীবিত নেই। তুমি সেখানে যাও এবং রাজত্ব করো। অতঃপর আবু আল হারিস মাথা নিচু করে নাইনবার দিকে রওনা হয়ে গেল। এরপর দীর্ঘদিন অতিক্রান্ত হল এবং সেই আশুরার দিন ফিরে এলো। কারবালার প্রান্তরে এক নীরবতা বিরাজ করছিল, কিন্তু সেই নীরবতার আড়ালে ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। যখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, তখন উমার ইবনে সাদ নির্দেশ দিল হুসাইনের পবিত্র দেহের উপর ঘোড়া চালনা করা হবে এবং তার দেহকে পদদলিত করা হবে। এই সংবাদ যখন শিবিরে পৌঁছাল, তখন সেখানে যেন কিয়ামতের মতো দৃশ্য দেখা দিল।
ঠিক সেই সময় বিবি ফিজা হজরত জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে আমার পবিত্র সৈয়দা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিলেন যিনি একবার সমুদ্র যাত্রায় বেরোয়েছিলেন। তখন তাদের নৌকো ডুবে যায় এবং তারা এক দ্বীপে গিয়ে উঠেছিলেন। সেখানে তারা একটি সিংহের মুখোমুখি হয়েছিলেন। তখন সেই সাহাবী বলেছিলেন, আমাকে কষ্ট দিও না, আমি মোহাম্মদের উম্মাত। তখন সিংহটি তাকে আঘাত না করে নিরাপদ পথে পৌঁছে দেয়। এই ঘটনাটি স্মরণ করিয়ে দিয়ে বিবি ফিজা বললেন, হে আমার পবিত্র সৈয়দা, এই এলাকাতেও একটি সিংহ আছে, তার নাম আবু আল হারিস। এটি সেই সিংহ যাকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকে নিজের হাতে লালন করেছেন, তাকে ভালোবাসা দিয়ে বড় করেছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বনের দিকে গিয়ে তাকে ডেকে আনতে চাই। আমি তাকে এই জালিমদের পরিকল্পনার কথা জানাতে চাই। তখন হজরত জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা না বলে মাথা নেড়ে সম্মতি দিলেন। তখন বিবি ফিজা দ্রুত কারবালার প্রান্তরের দিকে ছুটে গেলেন। তার মুখে কেবল একটি নামই ধ্বনিত হচ্ছিল, আবু আল হারিস। তিনি মুখ ফিরে বনের দিকে তাকিয়ে উচ্চ স্বরে ডাক দিলেন, হে আবু আল হারিস, তোমার মনিব তোমার কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সেই দিন এসে গেছে। এই ডাক শুনে জঙ্গলের বাতাসে চারপাশ কেঁপে উঠল, গাছপালা থরথর করে কাঁপতে লাগল, তারপর মাটি কেঁপে উঠল, ঝোপঝাড়ের মধ্যে নড়াচড়া শুরু হলো এবং হঠাৎ সেই সিংহ আবু আল হারিস বজ্রের মতো গর্জন করে দৌড়ে এসে বিবি ফিজার সামনে উপস্থিত হল। সিংহটিকে দেখে বিবি ফিজার চোখ অশ্রুজল হয়ে উঠল, তার কণ্ঠ ভারী হয়ে এলো। তিনি বললেন, হে আবু আল হারিস, তুমি কি জানো এই অত্যাচারীদের কি উদ্দেশ্য? তারা চায় তোমার মনিব হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র দেহকে পদদলিত করতে। তারা চায় এমনভাবে তার পবিত্র দেহের ওপর ঘোড়া চালাতে যাতে তার দেহ এতটাই বিকৃত হয়ে যায় যে কেউ চিনতেও না পারে। এই কথা শোনা মাত্র আবু আল হারিসের চোখ লাল হয়ে উঠল। সে শক্তভাবে মাটিতে পা ঠুকল, আকাশের দিকে তাকিয়ে এমন এক গর্জন করল যা ইয়াজিদি সেনাবাহিনীর হৃদয়ে কাঁপন ধরিয়ে দিল। অতপর আবু আল হারিস যেন পৃথিবী কাঁপাতে কাঁপাতে, বাতাস কাঁপাতে কাঁপাতে বিবি ফিজার সঙ্গে কারবালার প্রান্তরে চলে এলো। এটি সেই মুহূর্ত যখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র মৃতদেহ নির্জন অচেতন অবস্থায় কারবালার ময়দানে পড়েছিল। আকাশ নীরব, পৃথিবী নিচুপ এবং ফেরেশতারাও অশ্রু ঝরাচ্ছিল। তখন আবু আল হারিস ধীরে ধীরে এগিয়ে এলো এবং স্নেহভরে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র লাশের পাশে এসে বসল। তারপর তার মাথা নিচু করে সম্পূর্ণ আন্তরিকতায় তার রক্তে নিজের কপাল রাঙিয়ে নিল, যেন বিশ্বস্ততার একটি চিরন্তন শিলমোহর নিজের কপালে এঁকে দিল।
বিভিন্ন বর্ণনা এসেছে, যখন ইয়াজিদি সেনাবাহিনীর ঘোড়াসওয়াররা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর দেহ পদদলিত করতে এগিয়ে এলো, তারা একটা আশ্চর্য দৃশ্য দেখল। একটি সিংহ একা নির্ভয়ে হুসাইনের লাশের পাশে বসে আছে। এই দৃশ্য দেখে ঘোড়াগুলো ভয়ে পিছিয়ে গেল, তারাও আর এগোতে সাহস করল না। সৈনিকরা আতঙ্কে দিশাহারা হয়ে ছোটাছুটি করতে লাগল। অনেকে ভয়ে ঘোড়া থেকেও পড়ে গেল, কেউ পিছিয়ে গেল, আবার কেউ ভয়ে আর কাঁপনিতে অচল হয়ে পড়ল। ফলে কারও সাহস হল না হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র লাশের কাছাকাছি যেতে। অতপর যখন এই খবর উমর ইবনে সাদের কাছে গেল, তখন তার মুখ বিবর্ণ হয়ে গেল, চোখে ভয় ফুটে উঠল এবং কাঁপা কণ্ঠে বলল, এই খবর কাউকে জানিও না, জানালে এটি একটি বড় রকমের গোলযোগের সৃষ্টি করবে। কারণ সে জানত, যদি এই সত্য ছড়িয়ে পড়ে তাহলে তাদের অত্যাচারের মুখোশ চিরতরে খুলে যাবে। অতপর বিবি ফিজা শিবিরে ফিরে এসে হজরত জায়নাব রাদিয়াল্লাহু তাআলাকে জানালেন, সৈয়দা, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র লাশ এখন নিরাপদ। আবু আল হারিস আছে, যতক্ষণ সে আছে কোনো জালিম তার ধারে কাছেও আসতে পারবে না। অতপর তাই ঘটল। যতদিন আবু আল হারিস কারবালার মাটিতে বসেছিল, কোনো ঘোড়া, কোনো খঞ্জর, কোনো সৈনিক হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র দেহকে পদদলিত করতে পারেনি। অতপর এক রাতে যখন কারবালার আকাশে নীরবতা আর বন্দি কাফেলা প্রস্তুত হচ্ছিল বন্দি যাত্রার জন্য, তখন হজরত জাইনুল আবেদিন বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফুফু আম্মা, আবু আল হারিসকে বলে দিন যেন সে এখন ফিরে যায়, সে তার বিশ্বস্ততার দায়িত্ব পূর্ণ করেছে। তখন বিবি ফিজা সেই পুরনো সাহস নিয়ে আবার আবু আল হারিসের কাছে গেলেন এবং বললেন, হে আবু আল হারিস, মাওলার হুকুম, এখন তুমি চলে যাও। অতপর আবু আল হারিস বিবি ফিজার দিকে তাকালো, তার চোখে অশ্রু, কপালে মাটি আর হৃদয়ে ছিল এক গভীর বেদনা। তারপর সে উঠল এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র লাশের কাছে গিয়ে শেষবারের মতো সম্মান জানালো। বিবি ফিজা দেখলেন সিংহের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তারপর আবু আল হারিস ধীরে ধীরে হাঁটতে হাঁটতে কারবালা থেকে বিদায় নিল। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই ঘটনাটি কোরআন বা সাহি হাদিসে বর্ণিত কোনো ঘটনা নয়, বরং এটি একটি লোকমুখে প্রচলিত রেওয়ায়েত যা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর প্রতি গভীর ভালোবাসা প্রকাশের জন্য বলা হয়ে থাকে। আমাদের উদ্দেশ্য এটি কোনো ঐতিহাসিক সত্য ঘটনা হিসেবে তুলে ধরা নয়, বরং ভালোবাসার এক অনুপম দৃষ্টান্ত হিসেবে একটি বার্তা পৌঁছে দেওয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।